নমস্কার বন্ধুরা, আমি অন্তরা, আমি মসলন্দপুরে থাকি। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় আমি সেমিফাইনাল রাউন্ড থেকে কোয়ালিফাই হয়ে ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছি। আর এই ফাইনাল রাউন্ডে পৌঁছে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর এই ফাইনাল রাউন্ডে যেহেতু এবারের বিষয়বস্তু মাছ, তাই এবার আমি আপনাদের সঙ্গে মাছের একটি অভিনব রেসিপি শেয়ার করব। আজকে আমি চিংড়ির কোপ্তা মালাইকারি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আজকের রেসিপিটি কত সুন্দর। তাই বলবো সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে বর্ষসেরা শ্রীমতী হতে সহযোগিতা করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেবো আজকের রেসিপি। আর শুরু থেকে শেষ অবধি অবশ্যই পাশে থাকবেন। আর ভালো লাগলে Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন চলে যাব সোজা রেসিপিতে। চিংড়ি মাছের কোপ্তা মালাইকারি বানানোর জন্য লাগবে চিংড়ি মাছ। আমি এখানে ছোট যে চাবড়া চিংড়ি হয় সেটাই আমি নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো রকম চিংড়ি মাছ নিতে পারেন, যেটা হাতের কাছে সুবিধা থাকবে। লাগছে পেঁয়াজ, তেল, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, কাঁচা লঙ্কা, টমেটো আদার পেস্ট, চার মগজ, কাজু, আমন্ডস যেটা আগে থাকতে জলে ভেজানো রয়েছে, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ময়দা, নারকেল কোড়া, লেবুর রস, টক দই ও কর্নফ্লাওয়ার। কোপ্তা বানানোর জন্য প্রথমে চিংড়িটা পেস্ট করতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে ধুয়ে রাখা চিংড়িগুলো সমস্ত নিয়ে নিলাম। একটা কাঁচা লঙ্কা, পাতিলেবুর রস, এখানে অর্ধেক পাতিলেবুর রস আমি ব্যবহার করেছি। দিয়ে দিলাম নুন আর এক টুকরো পেঁয়াজ। ভালো করে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে এটা একটু অন্য পাত্রে ট্রান্সফার করে নেবো। ঠিক যেমনটা আমি দেখাচ্ছি আপনারাও কিন্তু এইভাবেই তৈরি করবেন। তো এইবার ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার ও সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ। আমি নুন আগেই ব্যবহার করেছি যাতে চিংড়ির মধ্যে ভালোভাবে যায়, আপনারা পরেও দিতে পারেন। তারপরে এরকম ড্রাই একটা ব্যাটার বানিয়ে নেবো। এরপর নারকেলের দুধটাও সুন্দরভাবে কিন্তু ছেঁকে বের করে নিয়েছি। তারপরে দই, চার মগজ, কাজু আমন্ডস, এই সমস্ত কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে রেডি করে নিতে, ঠিক যেমনটা আমি আপনাদের এখন দেখালাম। তারপর পেঁয়াজটাকেও কিন্তু বেটে এইভাবে করে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে ভালো করে কড়াই গরম করে তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নেবো। তারপর চিংড়ির যে ব্যাটার বানিয়ে রেখেছি সেই ব্যাটার থেকে ছোট ছোট বড়ার মতো করে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো তেলে কিন্তু করতে পারেন। এইভাবে ডুবো তেলে বড়াগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে আঁচ কিন্তু খুব বেশি যেন বাড়ানো না থাকে, তাহলে কিন্তু বড়াগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে ও ভেতরটা কাঁচা থেকে যাবে। অন্ততপক্ষে 80% কিন্তু ভাজাতেই হয়ে যাবে। তো দেখতেই পেলেন বড়াগুলো কিন্তু আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর অন্য একটি পাত্রে ছেঁকে তুলে নিলাম। চলে এলাম রান্নার দ্বিতীয় পর্যায়ে। তো ভাজার জন্য অনেকটা তেলের প্রয়োজন ছিল, তাই অতটা তেল আমাদের রান্নায় প্রয়োজন নেই, তাই খানিকটা তেল তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সোনালি।
পেঁয়াজটা যখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এক এক করে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও টমেটোর পিউরিটা দিয়ে দেবো। তারপরে এই সমস্ত কিছু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না।
তারপর এক এক করে পরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো দই, কাজু, চারমগজ ও আমন্ডসের যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা। এটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটা স্মুথ গ্রেভি বানিয়ে নিতে হবে। এই সময় একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। আর এই সময় নুনটাও কিন্তু মশলায় চেক করে নুন কম বেশি করে নেবো। তারপর মশলা ধোয়া বাটির জলটাও দিয়ে দিলাম যাতে আরও গ্রেভিটা স্মুথ হয়। শুনেছি মা ঠাকুমাদের কাছে নাকি এই জলটা দিলে রান্নায় আরও স্বাদ বেড়ে যায়। তারপর দিয়ে দেবো চিংড়ির কোপ্তাগুলো। চিংড়ির কোপ্তা দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, জাস্ট মশলাটা মিশিয়ে নিয়েই তারপর 1 মিনিটের জন্য ঢেকে দেবো। এরপর দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের পুরো দুধটা আমি দিয়ে দিচ্ছি, একটা গোটা নারকেল ব্যবহার করেছি, সেটা আপনারা আগেই দেখেছেন। তো দুধটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ওই অবস্থাতেই গ্যাস বন্ধ করে রেখে দিলেই রেডি হয়ে যাবে চিংড়ির কোপ্তা মালাইকারি। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর। এই রান্নায় কিন্তু গ্রেভিটাই বেশি ভালো লাগে। সবশেষে গার্নিশের জন্য ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। তো রেডি হয়ে গেল অভিনব রেসিপি চিংড়ির কোপ্তা মালাইকারি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে রেডি হয়ে গেল চিংড়ি মাছের কোপ্তা মালাইকারি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।